ও মোর দরদিয়া সিরিয়ালের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন অরিন্দম একটা চেনা লকেট নিয়ে হাতে আছে আর বলছে যে আমি তোমাকে কথা দিয়েছিলাম যে তুমি আজ আমাকে বিপদ থেকে উদ্ধার করলে একদিন আমি তোমার পাশে থাকবো, আমি তোমার বিপদ থেকে সব কিছুতে উদ্ধার করব। কিন্তু কই পারলাম, তোমাকে তো আমি খুঁজে পেলাম না, শেষ পর্যন্ত তোমার নামটাও আমার জানা নাই, আমি নামটাও শুনতে পারলাম না। আর যে আমার সামনে আছে তাকে তো আমি পারছি না খুব সব বিপদ থেকে উদ্ধার করতে। বিপদ থেকে উদ্ধার করা তো দূরের কথা, সে আমাকে একটু বিশ্বাসই করছে না। যে জন্মদিন আমি যে ওকে কোনো গিফট দেবো সেটাও আমি জানি না যে ওর কী পছন্দ। ঠিক তখনই তানিয়া সেখানে আসে আর বলে, ওমা সানফ্লাওয়ার্স আমার মাম্মা তো খুব ভালোবাসে। তখন অরিন্দম বলে, তাহলে বাণী সানফ্লাওয়ার ভালোবাসে এ বলে। তখন অরিন্দম এক গুচ্ছ সানফ্লাওয়ার আর একটা চিঠি লিখে ওর ঘরে রেখে আসে। তখন বাণী ঘরে ঢুকলে ওগুলো দেখে খুব খুশি হয়, কিন্তু হাতে নেওয়ার পরে বলে, এগুলো আমাকে কে দিল? মামাম তো দিতে পারবে না, আর মামাম তো দাদুর সঙ্গে খেলা করছে, তাহলে এগুলো আবার কে দিল? আর মামাম ছাড়া তো কেউ জানেও না যে আমি সানফ্লাওয়ার ভালোবাসি। তাহলে একবার বাইরে গিয়ে দেখি তো কে এসছে বলে বাইরে যায়, তো দেখে কেউ নেই। তখন বলে কেউ তো নেই বাইরে বলে ভিতরের দিকে ঢুকতে গেলেই অরিন্দম আসে আর বলে, ওগুলো আমি দিয়েছি, আজ না তোমার জন্মদিন, তুমি সারাদিন মৌলির জন্মদিনে খাটাখাটনি করলে, তাই তোমার জন্য এই গিফটটা নিয়ে এসেছি। তখন বলে যে আপনাকে বলিনি সকালে একবার যে আমার কোনো গিফট লাগবে না তা, আর আপনাকে কে বলতে বলেছিল সবার সামনে যে আমার আজ জন্মদিনটা? আপনি সবাইকে বলে আমাকে কতটা ছোট করেছেন জানেন? আমি যতটা না খারাপ ছিলাম তার থেকে বেশি খারাপ হয়ে গেছে, আর আপনার মুখ থেকে সবাই কথাটা শুনেছে বলে সবাই আমাকে আরও বেশি করে খারাপ ভাবছে। আর একটা কথা বলি, আপনি ভাবলেন কী করে যে আপনি আমার বাবার খুনি আর আপনার হাত থেকে আমি নাকি ফুল নেবো না, কিছুতেই নেবো না। তখন অরিন্দম বলে, মানে আজকে অন্তত আমার কথাটা শোনো যে আমি কি করেছিলাম না কি করেছিলাম, আমি কিছু করিনি এসব বলে। তখন বলে, আবার আপনি এসব কথাগুলো বলছেন, আমি কোনো কথা শুনবো না বলে ঘরে চলে যায়। আর ঘরে চলে যাওয়ার পরে তখন অরিন্দম দাঁড়িয়ে বলে, আজকে আমি তোমাকে বলতে পারলাম না আমার মনের কথাটা, বিশ্বাসই করতে চাইলাম না, তুমি কি কখনো আমাকে বিশ্বাস করবে না এসব বলে। ঘরে গিয়ে বাণী তখন কান্না করে আর বলে, বাবা যে লোকটা তোমার মৃত্যুর দায় সে লোকটার কাছ থেকে আমি নাকি ফুল নেব, তুমি বলো বলে কান্না করে। তখন ওর মেয়ে তানিয়া আসে আর মাকে জড়িয়ে ধরে। তখন বলে, তানিয়া কী হয়েছে তোমার, তুমি ভয় পেয়েছো কেন? তখন বলে, ওই লোকটা এসছে গো মা, ওই আঙ্কেলটা। তখন বাণী জিজ্ঞেস করে, কোন আঙ্কেলটা? যে আঙ্কেলটা তোমাকে বকেছিল। কোথায় বকেছিল? তো আমি সেদিন ফুল তুললাম না, আর আঙ্কেল আর আন্টি তোমাকে খুব বকেছিল, সে আঙ্কেলটা এসেছে। তখন বাণী বলে, বিদ্যুৎ এসেছে? তখন বাণী তানিয়াকে বলে, তানিয়া তুমি এক কাজ করো, তুমি তোমার দিদিভাইয়ের সঙ্গে খেলা করো গা।
আমি দেখছি ওই লোকটাকে। তখন তানিয়া বলে, না মা যেও না, যদি তোমাকেও বকে আমাকে কেউ বকবে না, তুমি তো যাও। তখন তানিয়া বলে, ঠিক আছে আমি পালিয়ে যাচ্ছি, তোমাকে বকলে তুমিও কিন্তু পালিয়ে এসো। তখন বাণী ওখানে হেসে বলে, ঠিক আছে বলে বাণী ঘর থেকে বেরিয়ে চলে আসে। আর এসে বিদ্যুৎকে দেখতে পায়। তখন বলে, তুমি এখানে? তো হ্যাঁ, আমি দেখতে এসেছি এই বড় বাড়িটার সাথে তোর কী সম্পর্ক। তখন বলে যে আমার যেমন তার সম্পর্ক, তাতে তোমাকে কেন বলতে যাবো, তোমাকে সব কথা বলতে আমি বাধ্য নাকি? তখন বিদ্যুৎ বলে যে শোন একটা কথা বলি, তোর কি জানে ভয় নাই কখনো? তখন বাণী বলে, আমার ভয়? আমি কেন ভয় পাবো গো? আমি কি তোমার মতো এসে আরেকজনকে বিয়ে করেছি? তুমি আমাকে গর্ভবতী একটা বউকে রেখে চলে এসে শহরে এসে একটা মেয়েকে বিয়ে করেছো, আর আমি যদি এখন থানাতে গিয়ে তোমার নামে কমপ্লেন করি তুমি পারবে? আর সেই জন্য ভয় পাওয়া তোমার দরকার, বুঝতে পেরেছো? আমি ভয় পাবো না। এসব বলে চিৎকার করতে থাকে। তখন ওখানে বিদ্যুৎ বলে যে শোন একটা কথা বলি, তুই আমার বউ, এখান থেকে তুই চলে যা, আর তোর মেয়ে তানিয়া কোথায়, ওকে নিয়ে আমি তোদের দুজনকে বাসে তুলে দেবো বলে হাত ধরে টানাটানি করে। তখন বাণী বলে, না আমি যাব না, আমি কোথাও যাব না, আর আমি কখন যাব কোথায় থাকবো সেটা তুমি ঠিক করার কেউ না। তখন জোর করে বাণীকে নিয়ে যেতে গেলে বাণীর মা চলে আসে সেখানে, আর এসে বিদ্যুৎকে এক চড় মারে আর বলে, তোমার সাহস কী করে হয় যে এই বাড়িতে ঢোকার, আর ঢুকে তুমি হুমকি দিচ্ছ? তখন বলছে যে আমার বউ, আমি যেভাবে খুশি সেভাবে হুমকি দিই, আমি ওকে জোর করে নিয়ে যাবো, আপনি কে? তখন বলে, আমি বাণীর মা, তাই বলে দিচ্ছি, আর দ্বিতীয়বার যদি বাণীকে কষ্ট দেওয়ার চেষ্টা করো আমার থেকে খারাপ কেউ হবে না, আমি তোমার বিরুদ্ধে খুব বড় স্টেপ নেব, তুমি এক্ষুনি বাড়ি থেকে যাবে নাকি সিকিউরিটি ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। তখন বিদ্যুৎ সেখান থেকে চলে গেলে বাণীকে নিয়ে ঘরে চলে আসে। আর ঘরে নিয়ে এসে তখন বাণীকে জিজ্ঞাসা করে যে বল কি হয়েছে, এই জন্য তুই আমাকে বলতে চাইতিস না তোর স্বামীর কথা এরকম বলে, তোকে কি কোনো পণ নিয়ে চাপ দিচ্ছিলো যে টাকা পয়সা লাগবে বলে এসব বলে, বল আমাকে সব কথা খুলে। একটা মেয়ে একটা মাকে বলবে না তো কাকে বলবে বল, আজ সব তোকে বলতেই হবে। তখন বাণী বলে, না আমি আমার স্বামীর সম্পর্কে আর আমার বিয়ের সম্পর্কে আমি কিছু বলতে চাই না কো। তখন ও বলে, ঠিক আছে বলবি না তো, ঠিক আছে বলতে হবে না, কিন্তু একটা কথা মাথায় রাখবি, আমি কিন্তু ওর বিরুদ্ধে খুব বড় স্টেপ নেব, আমি থানায় যাব। তখন বাণী বলে, না আমাকে থানায় নিয়ে যেতে হবে না, আর আপনিও যাবেন না খো, এসব বলে। ঠিক তখনই তানিয়া সেখানে চলে আসে। আর আসার পরে তানিয়ার মা তখন বলে যে কি হলো তানিয়া, কিছু হয়নি খো, ওই লোকটা পালিয়ে গেছে তো? হ্যাঁ। তখন ওর দিদিভাই যায় আর ওকে গিয়ে বসার বলে, তোমার ভয় নাই, তুমি এখানেই থাকবে বলে ওখানে বসায়। তখন বাণীকে এসে বলে, কাল আমি সকালে মৌলির জন্য পুজো দিতে যাব মন্দিরে, আর তুইও যাবি, তোরও পুজো দেবো আমি। তখন বাণী বলে, না মানে? তখন ও বলে, আর কোনো কথা শুনবো না, তোকে যেতেই হবে।
বলে চলে যায়। তখন বাণী ওর মেয়েকে জড়িয়ে ধরে আর বলে, তোকে আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না, আমি কোথাও তোকে যেতে দিব না। অন্যদিকে বিদ্যুৎ বাড়িতে গিয়ে শুধু ভাবছে যে বাণী, তোর জন্য একটা উটকো মহিলা আমার গায়ে হাত দিল, আমি তোকে ছাড়বো না। ঠিক তখনই ওর বউ কুয়াশা আসে আর বলে, কী হলো এখানে, কী ভাবছো? ভাবছো যে প্রথম বউ তোমাকে ঝাড় দিয়েছে? তখন বিদ্যুৎ বলে যে আমাকে ঝাড় দিবে কারো ক্ষমতা আছে? তুমি এখন ঠিক করে আমাকে চিনতে পারোনি। তখন বলে, চিনতে পারিনি? যেদিন তুমি ওকে শাস্তি দিবে সেদিন দিবে, এখন আমার কথা শোনো বলে ঘর থেকে বের করে দেয় একটা বালিশ আর একটা মাদুলি নিয়ে, আর বলে এই বারান্দায় আমি শুয়ে থাকবো, মানে তোর জন্য আমাকে এত কষ্ট বাড়তে হচ্ছে, এসব বলে। আগাম পর্বে আপনারা দেখতে পাবেন বাণীরা সবাই মিলে মন্দিরে গিয়েছে আর সেখানে পুজো দেওয়া হয়ে গেলে বাণী বাইরে গেলে দেখতে পায় যে মলির মাকে যে মেরেছিল সে লোকটাকে। আর তখন বাণী ছুটে এসে বলে, মা, তোমাকে যে মেরেছিল ও লোকটা মন্দিরের বাইরে। আর তখন সেখানে অরিন্দম ছুটে যায় আর ও লোকটাকে ধরে।